Hello guys, good morning, welcome back to my channel Mr Mrs Modak ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করেছি। তার আজকের ভিডিও একদম প্রথম থেকে, মানে প্রথমেই করছি সবজি কেটে নিচ্ছি, কারণ সকালে সব কিছু কাজ হয়ে গেছিলো, ছেলেকে স্কুল পাঠানো, জল খাবার করা সমস্তই করে নিয়েছিলাম, তো শুধু সবজি কাটতে বসেছি। তো হাজব্যান্ডের দেখলাম দেরি আছে, তার জন্য আমি এখানে সব রকম সবজি নিয়ে আর আজকে বটি নিয়ে কাটতে বসেছি। অন্যদিন ছুরিতে করেও কাটি দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো আজকে দেখলাম সময় আছে, একটু বসে বটিতে করে কাটি। আমার মুখটা দেখা যাচ্ছে না, কিন্তু এমনভাবে ক্যামেরা রাখা হয়েছিল বলে দেখা যাচ্ছিল না। আর এই পাশে কাটছি কাঁচকলা, গাজর, পটল, আলু, সব রকম সবজি দিয়ে একটা সবজির ঝোল করব। কারণ সেই সবজির ঝোলটা অনেক দিন হয়ও নি, সেখানে সবজিগুলো আছে যখন বলছি যে তাহলে সবজির ঝোল করব। আর এদিকে <clears throat> আবার মেয়ের তো কেটে রেখেছিল কাঁঠাল, তো কাঁঠালটাও কাটা হয়ে আছে। আর ওই জন্যে এই সবজিগুলোই আগে কেটে ফেললাম। এই করতে করতে দেখছি যে হাজব্যান্ডের স্নান টান হয়ে গেছিলো, বললো আমি একটু পরে খাবো, কারণ বলছে আমি এক্ষুনি আসছি 5 মিনিটের জন্য, ওই জন্য পরে বলেছিল। আর তার জন্য আমি সবজি কাটতে বসেছিলাম। আর তারপরে এদিকে দেখছি স্টাফগুলো সব যে ওদের কাজগুলো করতে আরম্ভ করে দিয়েছে, ওদের সব যে যে জিনিসগুলো নিয়ে যেতে বলেছে ওরা নিয়ে যাচ্ছিলো। তারপরে এদিকে বাসনপত্র পড়ে আছে, আর দেখুন একদম বারান্দার ওপরে রোদ চলে এসছে। আর ইচ্ছে করে না যে 10টা 11টার সময় স্নান করে পুজো করি, মনে হয় যে সকাল সকাল কখন কাজ সারবো আর স্নান করে পুজো করবো। আর চারিদিকটা রোদে ভরা হয়ে গেছে। তারপরে আমি সোজা চলে এসেছি স্নান টান করে নিয়ে একেবারে তুলসী মঞ্চতে জল ঢালতে। ফার্স্টে ওই যে ওখান থেকে জল নিয়ে এলাম, হয় কুয়োর থেকে জল তুললি কিংবা যদি এখানে আমি ফুল পেয়ে যাই না তাহলে আমি কুয়োর থেকেই জল তুলে নিই, আর না হলে ও ফুল না পেলে দিদির ওখান থেকে জল নিয়ে আসি। আর এখানে আগেই তুলসী মঞ্চ তো আমি সকালে ধুয়ে নিই, সেখানে আর ধুলাম না, একদম সোজা তুলসী মঞ্চতে আগে জল ঢেলে নিলাম, তারপরে পুজোটা সেরে নিয়েছিলাম। ভেতরে গিয়ে বললাম যে না, এখানে যখন জলটা নিচ্ছি আগে জলটাই ঢেলে নিই, তারপরে নিয়ে গিয়ে একেবারে সোজা মানে ঠাকুরের কাছে চলে গিয়ে পুজোটা সেরে নিলাম। আর এইখানে প্রদীপটা না আমি ঘি দিয়ে গলতে দিয়েছিলাম, তাহলে একটু জ্বলবে ভালো প্রদীপটা, ওই জন্যে ঘিটা দিয়ে আগে মানে রোদ দিয়ে দিয়ে দিই, গলে গেলে আমি নিয়ে আসি। রোদটা এখন প্রচণ্ড, তো ওই জন্যে গলে যায়।
ঠাকুরের পুজো হয়ে গেল। আর এই যে ঠাকুর দর্শন করে নিই। আজকে না ঠাকুরকে বেশি ফুল ফোটেনি, তো মানে সদাই শুধু ফুল বেশ কয়েকদিন বেশ ঘন ঘন বেশ ভালোই ফুটেছিল, তো সেই দিয়ে ঠাকুরের পুজো করেছিলাম। তো আজকে দু চারটে চার পাঁচটা ফুটেছে, ওগুলো দিয়ে পুজো করে নিলাম, একটা একটা করে ফুল দিলাম, কিছু হয়নি। আবার দিদির ওখানে গেলে হয়তো পেয়ে যেতাম, কিন্তু গেলাম না। তো আমার মনে হয় যে, আর আমার কাছে মানে গাছটা হচ্ছে কিন্তু ফুলটা ফুটছে না। আর একটা বাইরে, একটা আমাদের গেটের বাইরের ওই পারে যে একজনের গেটের বাইরে এত সুন্দর সদাসদি ফুলগুলো, এত ফুল ফুটেছে, আমি সকালে ছেলেকে ছাড়তে গিয়ে দেখলাম এত ফুল ফুটেছে না, মনে হচ্ছে যেন ওই ফুলগুলো নিয়ে আসি আর পুজো করি। তো ওদের মানে তুলি না আর কি, লোকের বাড়ি তো এই জন্য তুলি না, তো ওই জন্য আর কি মানে অনেক মানে ফুল একদম ভরে যাবে আমার, সেরকমভাবে ফুল ফুটেছে। আর যেখানে ফুল নেবার লোক নেই সেখানে একদম প্রচুর ফুল ফোটে, আর যেখানে নেওয়ার আছে সেখানে ফুল নেই। আগে যেমন পুজো করবার লোক ছিল না, আগে আমাদের বাড়িতে একদম ফুলে ফুলে ভরা ছিল, আর কিন্তু মন্দিরে যাওয়ার সময় তখন ফুল পেতাম না। এখন আবার হয়েছে কি, যদিও লাগাচ্ছি ফুল ফুটছে না, কে জানে এখন পুজো করবার সবাই আছি তো এখন ফুল ফুটছে না। ফ্রিজে সবজিগুলো রেখে দিয়েছিলাম কেটে নিয়ে, সকালবেলায় তো কাটলাম না, তো সবজিগুলোকে যদি বাইরে রেখে যেতাম না, এখন গরম পড়ছে না, শুকিয়ে সেই আলু টালুগুলো কালো হয়ে যায়। আর কালকে আবার আজকে এটা সেদ্ধ ঝোল করব সব রকম সবজি দিয়ে। আর কালকের একটু মশলাও পিষে রেখেছিলাম, সেই মটরতে দিলাম তো, আর একটু মশলা রয়ে গেছে, তো এইটা আজকে দেওয়া হয়ে যাবে, আর এর জন্য আর মশলা পিসবো না। তো এইটা এখন সবজিটার এখন ঝোল করে নিই। তারপরে এই যে সবজির মধ্যে কী কী আছে, সবজির মধ্যে এখানে আছে পটল, কাঁচকলা, ভেন্ডি, গাজর, আলু আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে মসুর ডালটা সেদ্ধ করতে দিয়েছি, আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো এটা এখন একটু ভেজে নিয়ে আর এক সিটি মেরে দেবো, তাহলে এটা একটু গলা গলা হবে, তাহলে একটু ভালো লাগে খেতে। মানে সেদ্ধটা ভালো করে হয়ে যায়, আমি তো ভেজে নিয়ে সব কিছুই করবো। অল্পই তেল দিচ্ছি কড়াতে না, তেলের কড়ার বেশি তেল দেবো না, এমনিতেই হাজব্যান্ড বলছে বেশি তেল মশলা দিও না, তো দেবো না। আর সেদ্ধ ঝোলে বেশি তেল মশলা লাগে না। আর এখানে আবার কি করেছি, এখানে এই যে কাঁঠালটাও কেটে দিয়েছিল, তা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি নুন হলুদ দিয়ে, আর খুব সুন্দর সেদ্ধ হয়েছে, দেখো ভেঙে যাচ্ছে দেখ।
ভেঙে যাচ্ছে, সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। তো খেতে কেমন হবে জানি না। তো এইটা আজকে এটা তো পেঁয়াজ রসুন দেবো না সেদ্ধ ঝোলটাতে, কিন্তু ওই কাঁঠালটাতে পেঁয়াজ রসুন দিতে হবে, নাহলে খাবে না। তো আজকে হাজব্যান্ড আছে, নাহলে দিতাম না, নাহলে ঘি গরম মশলা দিয়ে করতাম। আমি যদি না খাই বলবে তোমার তো সব দিনই মানে নিরামিষ, ওই জন্য বলছি না বাবা কী দরকার, তার থেকে এই কাঁঠালটা করে নেবো পেঁয়াজ রসুন দিয়ে, একদিকে ভাতটা বসিয়ে দেবো, তাহলে রান্না কমপ্লিট হয়ে যাবে। কাল হাজব্যান্ড না ফল এনেছিল, তো ফলগুলো যতগুলো ফল কখন কখন কাটবো জানি না। এই যে এখানে একটা তরমুজ এই বাইরে রেখে দিচ্ছে, আর এখানে পেপারে মোড়া না পেঁপে আছে, বললো যে পেপারে মোড়াটা পেঁপেটা পাকতে দাও। তারপরে একটা তরমুজ আছে ফ্রিজে, তো তরমুজটা ফ্রিজে রেখেছি, ভাবছি এখন কেটে নেবো। আর এখানে এই যে বড় বড় পেয়ারা এনেছে, আর এই যে অরেঞ্জ, আর এই যে গ্র্যাপস মানে আঙুর, সবাই জানে, আমি এমনি বলে দিলাম। তো কাটবার সময় নেই, খাবার সময় নেই। আজকে এক্ষুনি শুয়ে উঠলাম, মানে শুলে না ঘুমটা একদম ছাড়তে চায় না, গরমকালের দুপুরের ঘুম সেটার জন্য। এই চুল টুল এখন আর তারপরে জায়ের ছেলেটার আজকে বার্থডে, তো ও বলে গেল আন্টি যাবে আজকে আমার বার্থডে, তো বিকেলের দিকে যাবো, ওখানে দেখা যাবে তখন। আর ওখানে আবার ওর মা খাবার টাবার করে চলে যাব, তাহলে সুবিধে হবে। আর ছেলে ওই জন্য ওখানে গেছে, মানে বেলুন টুলুন দিয়ে সাজাবে, তার জন্যই গেছে। তো তরমুজটা কাটি, নাহলে আবার ও চলে যাবে, ওকেও দিয়ে দেবো, মানে আমার মেয়েকে। ওরা গানের আওয়াজ হচ্ছে, দেখি কি করেছে। কোথায় রে বেলুন দিয়ে সাজিয়েছিস? তোকে লাস্টে ঝাড় দিতে হচ্ছে, দে আমি দিয়ে দিচ্ছি।
এদিকে তো লেগেছে এই যে দিদি ভাই, বার্থডে বয়ের দিদি ভাই, মানে এখনো সাজেনি, এখনো চপ বানাতে ব্যস্ত, তো চপ বানাচ্ছে। এদিকে আবার কি বানিয়েছে, কি এটা কি বানিয়েছে? চাউমিনটা বানিয়েছে। আটাটা বেশ মানে এখনো ভালো করে হয়নি, হবে, আটা মেখে রেখেছে, আচ্ছা বানানো হচ্ছে, তাহলে একে একে দেখানো।
আমি এদিকে লেগে পড়লাম একটু হেল্প করতে, বললাম যে দাও তুমি আটাটা মেখে রেখেছো, তাহলে আমি লুচিগুলো ভেজে নিই। এই যে লুচিগুলো বেলা হয়ে গেছে। আমি না অনেক কথা বলেছি, কিন্তু না আমাকে ভয়েস কল দিতে বাধ্য হলাম, যেহেতু ওরা গান চালাচ্ছে আর পুরো গানটাই শোনা যাচ্ছিলো আর কপিরাইট চলে আসবে, তার জন্য আমি ভয়েস কল দিলাম। এই যে মা বেটিতে কাজ করতে আরম্ভ করে দিচ্ছি, ও ওইদিকে চপ ভাজছে আর আমি এদিকে লুচি ফোলাচ্ছি। আর লুচি যতক্ষণ না ফুলবে, আর এদিকে ওর টেনশনে না লুচিগুলো আটাটা খুব নরম হয়ে গেছিলো, লুচিগুলো কিন্তু ভালোভাবে ফোলেনি, ওই জন্যে ফোলা লুচিগুলো দেখাতে পারলাম না। আর ও মাঝে মাঝে ওর হাতটা দেখা যাচ্ছে, ও বলতে আমার যা, তো যা লুচিগুলো বের বলছে আমার কিন্তু ক্যামেরাতে আনো না, ও এখনও রেডি হয়নি, ও মানে এত কাজ করতে করতে এত ঘামিয়ে দিয়েছিল না, ওই জন্য বলছে যে আমাকে আনো না, তুমি তোমার ভিডিও করো। লুচিগুলো বেলে দিলে একটু সুবিধে হয়, নাহলে ওদেরকে একাই করতে হতো, আমি যদি না যেতাম না তাহলে একাই করতে হতো। তাই জন্য ওদের সাথে বেশ বকর বকর করছি, আর এদিকে আমি লুচি ফোলাচ্ছি এক একটা। আর মানে মাঝে মাঝে বলছি দেখো লুচিগুলো কিন্তু ফুলছে না, বলছে না ছানতাটা একটু করে টিপে দাও তাহলে দেখবে লুচিগুলো ফুলছে। বলছে ও টিপলেই বুঝি লুচি ফুলে, নাহলে কি লুচি আর ফুলবে না? বলছে না না তা নয়, আসল কথা আজকে আটাটা বললাম না নরম হয়ে গেছে, সেই জন্যই লুচিটা ফুলছিল না। আর এদিকে বকর বকর করেই যাচ্ছি, ওর সাথেও কথা বলছি, ওর সাথেও কথা বলছি, আবার আপনাদের সাথেও কথা বলছি, মানে কখন কি করছি আমারই মাথার ঠিক নেই। এইভাবে করে করে আমি ওদেরকে হেল্প করে দিয়েছিলাম, আর ও সমানে চপ ভেজেই যাচ্ছে। অনেকগুলো ভাজাই হয়ে গেছিলো বেশ, আর কয়েকটা ছিল, মানে চপের পুরটা ওটা গোল করাই ছিল, ওর মাই গোল করে দিয়েছে। তো বললো যে এই কয়েকটা ভেজে নিলে সুবিধা, আর বেশ সুন্দর চপগুলো বেশ ছাড়ছিল, ওটা দেখানো হলো না, ওটা দেখালে ভালো হতো যে আমাদের মেয়েরাও কিন্তু ভালো কাজ করতে পারে, শুধু যে আমরাই পারি তা নয়, মেয়েরাও পারে।
বার্থডে বয় নিজের কেক নিজেই দেখে নিচ্ছে আগে ফার্স্টে। কেকটা ভালো হয়েছে, চকলেট কেক, খুব সুন্দর না? পিয়ুষ লেখা আছে, ওর নাম পিয়ুষ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওইখানে ওই পাশে করে, পাশে সাদা সাদা থাকে তো ভালো লাগে। এবার এদের মাস্তি চললো না।
তো আবার বাড়ির দিকে এলাম। তো এই যে এখানে একটা টি শার্ট দিচ্ছি, তো টি শার্টটা নিতেই এলাম। তো বললাম যে পরে এসে নেবো, সেই জন্য চলুন তাহলে, ওখানে সবাই তো এসে গেছে। আর এই যে ছেলেদের একটা সিল্কি, এটা দেখাতে ভুলে গেছি। এই রে, এখন থেকে পেটে গেল যে, এই বাবা
তুমি কি করলাম ফার্স্ট হয়ে গেলে?
একদম এমনই করে দাঁড়া, এমনই করে।
এত লেট,
নিমালো। এ দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ ঠাকুমাকে দেখতে পাচ্ছে না বা,
কোথায় ঠাকুমা দেখতে পাচ্ছে সব?
দেখতে পাচ্ছে না জানি দে।
ওই উসকি happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bhalu, happy birthday to you, happy birthday বড় ভালু, বড় ভালু কা হ্যাপি বার্থডে।
দেখো
করলিস কি না এটা? কি কি দেখছিস তুই?
বহুত পেয়েছিস রে।
এই বার্থডে বয়, আজকে বার্থডে বয়। এই মা,
হাতে ধরতে পারবি না।
বার্থডে বয় কেমনি করে? আরে
নাই হয়েছে, যা লে।
পুরা ভালো করে।
এই বাবা,
এ ভালো করে হলা না, কেকটাই আবার দিতে হবে পুরো দাদা। হ্যাঁ, আমাদের টাইমে নিবি না, তোমার টাইমে ঠিক নিবি রে।
কেউ ছাড়ছে না যে তোর ঠাকুমা। বার্থডে বয় দিদি, বাহ, এখন এখন সময় হলো ওইটা ফাটানো। ওই
ওটা ধরে
সমান করে কেটে দাও, সুবিধেও হবে সবার। আর ফটফট করে একজন দিয়ে দিই। হ্যাঁ, বার্থডে বলো। হ্যাঁ বলো, পিয়ুষ চাচা হ্যাপি বার্থডে। তা তুমি কি খাচ্ছ? এই তুমি কি খাচ্ছ? হ্যাঁ কি খাচ্ছ তুমি? এই তোমার নাম কি? আর বলতে পারছে না। তুমি বলতে পারো না? তুমি দেখি কেমন খাওয়াতে পারো। বা বাবা কি সুন্দর, হাততালি হাততালি দাও সবাই। ও এবার মামিও খাই দিচ্ছে না।
আমি জানি না, যাইনি। আছে আছে।
তো সবাই বাড়ি চলে যাচ্ছে আর আমিও চলে যাই। তো হাজব্যান্ডেরও খাওয়া হয়নি এখনও। তো যাই কি কি দিয়েছে অবশ্য। তাহলে এখানেই ভিডিও এন্ড করছি।
দাঁড়াও, Bye, tata, bye bye.
Bye, good night. এই যে ওরাও করতে ছাড়ছে না।